গল্পে, আড্ডায় কিংবা শত্রু-মিত্র প্রশ্নে অনেক সময় নেতিবাচক অর্থে ব্যবহার হলেও এই বাঁশ সেই বাঁশ নয়। ইংরেজিতে এই বাঁশের নাম lucky bamboo, বাংলায় বলা হয় ভাগ্যবান বাঁশ। ধূসর সবুজ রঙের বাঁকানো পাতা, পাতা আর কাণ্ড যে কারো দৃষ্টি কাড়ে। ঘর-গৃহস্থালী বা অন্দরমহলকে দৃষ্টিনন্দন করে তুলতে বেশ জনপ্রিয় উদ্ভিদ হিসেবে ব্যবহৃত হচ্ছে lucky bamboo বা ভাগ্যবান উদ্ভিদ। এখন উত্তরের জেলা গাইবান্ধায় চাষ হচ্ছে ভাগ্যবান এই বাঁশ। গাইবান্ধায় প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে এই বাঁশ চাষ করে সবাইকে তাক লাগিয়েছেন সুন্দরগঞ্জের পাঁচগাছি শান্তিরামের হাফিজ এবং হাসিবুল এই দুই ভাই। ভাগ্যবান এই বাঁশ দিয়ে তাদের হাতে তৈরি বিভিন্ন ডিজাইনের টব দেশের সীমানা ছাড়িয়ে চলে যাচ্ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। দুই হাজার চোদ্দ সালে প্রথমে পাঁচ শতক জমিতে লাকি ব্যাম্বুর চাষ করেন তারা। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি তাদের। এখন তিন বিঘা জমিতে হচ্ছে লাকি ব্যাম্বুর চাষ। ওমান, কাতার, দুবাই সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে ভাগ্যবান এই বাঁশ। দুই থেকে সাত হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে lucky bamboo দিয়ে তৈরি এক একটি টব। lucky bamboo চাষ করলে প্রতি বিঘা জমি থেকে লক্ষাধিক টাকা আয় করা সম্ভব বলে জানান কৃষি কর্মকর্তারা। সূত্রমতে হেনরি ফ্রেডরিক কনরাড স্যান্ডার নামের এক জার্মান ইংরেজ মালির নামানুসারে এর নামকরণ করা হয় ড্রাকেনা স্যান্ডেরিয়ানা। উদ্ভিদটির আদি নিবাস মনে করা হয় মধ্য আফ্রিকায়। চীনা ঐতিহ্য অনুসারে উদ্ভিদটি সৌভাগ্যের প্রতীক এবং মানুষের জীবনে সমৃদ্ধি আনে। তাই একে ভাগ্যবান বাঁশ হিসেবে ভারত, চীন এবং তাইওয়ানের মতো বিশ্বের বিভিন্ন অংশে অন্দরমহলের গাছপালা হিসেবে ব্যবহৃত হয়।